নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। সেটা হলো রূপচাঁদা মাছের পাতুরি। পাতা ছাড়াই করব। চলো শুরু করা যাক। প্রথমে আমরা বেগুনটাকে পাতলা পাতলা করে কেটে নেব। বেগুন কাটা শুরু করে দিয়েছি পাতলা পাতলা করে। তারপরে কেটে নেব পেঁয়াজ কুচি কুচি করে। এখন আমরা মাছটাকে লবণ হলুদ মেখে নেব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমরা কড়াতে তেল দিয়ে দেব। তেল দিয়ে একটু নুন ছিটিয়ে দেব যাতে মাছটা লেগে না যায়। এখন এক এক করে মাছগুলোকে সব ভেজে নেব। মাছগুলো হয়ে গেছে সব ভাজা। মাছগুলো এখন ভাজা হয়ে গেছে সব। আমরা এখন তেলে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢেকে দেব। ঢেকে ঢেকে বেগুনটাকে ভেজে নেব। এখন মিক্সিতে আমরা একটা সর্ষ পোস্তর পেস্ট করে নেব। সর্ষে বেশি দেব না, কাঁচা লঙ্কা দিলাম কয়টা, একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। হয়ে গেছে। এখন আমরা বেগুনটাকে নামিয়ে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, সব নামিয়ে নিয়ে আবারও একটু তেল দিয়ে দিলাম কড়াতে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজবো, পুরো লাল করব না, আদা ভাজবো। আদা ভাজা হলে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর লবণ, চিনি, আর একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেব সর্ষ পোস্ত পেস্ট। দিয়ে ভালো করে এটাকে একটু কষাবো। এখন আমরা মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও এটাকে কষাবো। এখন আমরা মশলাটাকে আরও একটু কষাবো যাতে মশলাটা থেকে তেল ছেড়ে যায়। এখন মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে। এখন আরও একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে জলটাকে আমরা আর একটু ফুটাবো। ফুটিয়ে তারপরে ওপর থেকে মাছগুলোকে দিয়ে দেবো এক এক করে। এখন আমরা মাছটাকে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি। এখন এখন একটু ফোটার অপেক্ষা করব। মাছটা আমরা একটু কম ভেজেছি তো, তাই একটু আর একটু সিদ্ধ হবে মাছটা। তারপর উপর থেকে বেগুনগুলোকে দিয়ে যতটুকু জল আছে সবটুকু আমরা শুকিয়ে নেব শুকিয়ে নেব।
হয়ে গেছে আমাদের পাতুরি। এখন উপর থেকে একটু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে অফ করে দিয়েছি। এখন পুরো শুকনো শুকনো হয়ে গেছে রূপচাঁদা মাছের পাতুরি। এখন আমরা সার্ভ করে দিচ্ছি। তবে বন্ধুরা, আজকের রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তবে আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো আর তোমরা পাশে থেকো।